রোমান ম্যাথামেটিশিয়ান তথা বিজ্ঞানী টলেমির বিশ্ব বর্ণনা আছে জিওগ্রাফী গ্রন্থে। তারই বর্ণনা অনুযায়ী চোদ্দোশো বিরাশি সালে Johannes Schnitzer একটি মানচিত্র অঙ্কন করেন। খুব মন দিয়ে দেখলে আমরা সেখানে খুঁজে পাব আমাদের গাঙ্গেয় বদ্বীপটিকে। টলেমির বর্ণনা ধরে পনেরোশো তেরোতে মার্টিন ওয়াল্ডসেমুলার প্রাচীন ভারতের যে মানচিত্র অঙ্কন করেন, সেখানেও আমরা গঙ্গা বিধৌত সমভূমিটিকে স্পষ্ট দেখতে পাই। টলেমির মানচিত্রে আমরা দেখি অঞ্চলটির নাম গঙ্গারিডি, কিন্তু প্রাচীন ভারতীয় কোনো সাহিত্যে এই নামের কোনো উল্লেখ নেই। মৎসপুরাণে আমরা প্রাচীন ভারতের বহু জনপদের নাম পাই। তার মধ্যে প্রাচ্যদেশীয় জনপদগুলি হল অঙ্গ, বঙ্গ, মদগুড়ক, প্রাগজ্যোতিষ, পুন্ড্র, তাম্রলিপ্তক, মাগধ প্রভৃতি।